বড় বড় রেস্টুরেন্টে যখন আমরা খেতে যাই তখন এই আইটেমগুলো কিন্তু অনেক দাম দিয়ে কিনে খেয়ে থাকি। খুব সহজেই ইজিভাবে কিভাবে ঘরে তৈরি করা যায় তার একটা রেসিপি আজ শেয়ার করব। এখানে আগে থেকে জাল করে রাখা ঘন লিকুইড মিল্ক দিয়েছি 1 কাপ, চিনি দিয়েছি 1 টেবিল চামচ, আগার আগার পাউডার দিয়েছি 1 চা চামচ, স্ট্রবেরি ফ্লেভার দিয়েছি 1 চা চামচের 5-6 ভাগের 1 ভাগ। এখন চুলার জালটা বন্ধ করে স্পাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ দলা দলা বেঁধে যেতে পারে, তাই আগে থেকে ভালোভাবে মিশিয়ে তারপরে চুলার জালটা অন করে দিয়েছি। অন করে দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, যেন কোনোভাবেই জমাট বেঁধে না যায় বা তলায় যেন লেগে না যায়। এভাবে নাড়তে নাড়তে যখন হালকা একটু ঘনত্ব ভাব চলে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। আমার ঘনত্ব ভাব চলে এসেছে। এখন আমি এটা নামিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো যেন উপরে একটা লেয়ার বেঁধে না যায়। নাড়াচাড়া করে হালকা একটু ঠান্ডা করে নেব। এখন আমি এখানে কাঁচের গ্লাস নিয়েছি দুইটা, একটু ডেকোরেশন করার জন্য এই গ্লাসটা নিয়েছি। নিয়ে হালকা একটু অ্যাঙ্গেলে রেখে জাল করে রাখা লিকুইড মিল্কটা ঢেলে দিয়েছি। লিকুইড মিল্কটা একটু ঠান্ডা করে নেবেন, তাহলে গ্লাসটা ফেটে যাবে না। আর ঠান্ডা করার সময় অবশ্যই অনবরত নাড়াচাড়া করতে হবে যেন একটা লেয়ার বেঁধে না যায়। এভাবে রেখে দিব যতক্ষণ না একটু জমাট বেঁধে না যায়। এখন আমি ফ্রুটসটা রেডি করে নিচ্ছি। আমার বাসায় যে ফ্রুটস ছিল আমি সেই ফ্রুটসটা এখানে দিয়ে দিব। এখানে আপনারা আপেল, অরেঞ্জ, স্ট্রবেরি বা যে কোনো mixed fruit বা পছন্দ মতো যে কোনো আইটেমের ফল এখানে আপনারা দিয়ে দিতে পারেন। এখন আমি ফলটা একটা ছুরির সাহায্যে এভাবে কিউব করে কেটে নিচ্ছি। একটু পাকা কলাও নিয়েছি, নিয়ে এভাবে একটু কিউব করে কেটে নেব। কেটে নিয়ে একটা বাটিতে উঠিয়ে রেখে দিব। এখন এখানে পানি দিয়েছি 1 কাপ, চিনি দিয়েছি 1 টেবিল চামচ, আগার আগার পাউডার দিব 1 চা চামচ। দিয়ে চুলার জালটা কিন্তু বন্ধ আছে, স্পাচুলার সাহায্যে মিশিয়ে নিতে হবে। ব্যানানা ফ্লেভার দিয়েছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ। এখন স্পাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা কিন্তু আমার বন্ধ আছে। ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে চুলার জালটা অন করে দিয়ে অনবরত নাড়তে থাকবো। এই কালারটা একদম পানির মতো কালার চলে আসবে। আর যখন হালকা একটু ঘনত্ব ভাব আসবে তখন আমি এটা নামিয়ে নেব, কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। চুলার জালটা আমি মিডিয়াম টু লো হিটে রেখে এই রান্নাগুলো করে নিচ্ছি।
দেখেই বুঝতে পারছেন আমার পুরা পানির কালার চলে এসেছে এবং হালকা একটু ঘনত্ব ভাব চলে এসেছে। এখন আমি এটা নামিয়ে নাড়াচাড়া করে হালকা একটু ঠান্ডা করে নেব আগের মতনই। একটু ফুটিয়ে বলক উঠিয়ে নেবেন, তাহলে জমাট বাঁধতে অনেক দ্রুত হয়ে যাবে। আমার দুধের অংশটা জমাট বেঁধে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন আগে থেকে রেডি করে রাখা কিউব করে কেটে রাখা ফ্রুটস এখানে ঢেলে দিচ্ছি। এখন ঢেলে দিয়ে একটু চামচের সাহায্যে এভাবে একটু উঠিয়ে দিচ্ছি। দিয়ে আগে থেকে রেডি করে রাখা জেলিটা এখানে ঢেলে দিচ্ছি। এখানে সাদা পানির পরিবর্তে আপনারা ডাবের পানিটাও দিয়ে দিতে পারেন। এখন একটা শাসলিক কাঠির সাহায্যে এভাবে ফ্রুটসগুলো ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি যাতে সব সাইডে সমানভাবে হয়। দিয়ে এখন এটা নর্মাল ফ্রিজে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট রাখলে এটা হয়ে যাবে, বা 5 মিনিট রাখলেও হয়ে যাবে, তবে 10 মিনিট রাখলে খুব ভালোভাবে সেটিং হয়ে যাবে। ফ্রিজে রাখার পরে বের করে নিয়েছি। আশা করি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।